এক সপ্তাহ হচ্ছে
আপনি যে নক হয়েছে, নকটা কেমন হয়েছে?
পিং।
ওই ওখানে মারি দি। ওই জায়গায় আমি ওই জায়গায়
হুম হুম
না না
নক করছিলাম একটা, তারপরে
না না না, পিং 677 হয়ে তাদের সাথে গেছে বাদে, আমি নড়তে পারিনি আর।
হুম হুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এন্ড আরেকটা নতুন গেমে চলে আসলাম।
হুম
আচ্ছা, চলে যাই মূল গেমে।
পিসিতে খেলেন নাকি?
আরেকটা স্কোয়াড দুইটা দুইটা।
হুম, আমি ল্যাপটপে খেলতাম, ল্যাপটপটা সেল করে দিচ্ছি তো, পিসি বানাবো।
আচ্ছা, ল্যাপটপ থেকে ভাই মোবাইলে যে স্ক্রিন ইয়েটা করেন, এটা কি মিরর কোনো ইয়া ব্যবহার করেন নাকি? মিরর স্ক্রিন নাকি?
না না, ওটা হচ্ছে এমুলেটর, এমুলেটর।
ল্যাপটপে সহজ, বুঝি
আচ্ছা আচ্ছা, আপনার ইমুলেটর দিয়ে ব্যবহার করেন না? অনেকে আছে না স্ট্রিম করে না, স্ট্রিম করে না মোবাইল থেকে সোজা
বুঝি যাইতে নাইলে ল্যাপটপে সহজ,
হুম,
ল্যাপটপের বড় ডিসপ্লেতে দেখা যায়, ওইটার কথা বলতেছিলাম আর কি।
ওটা তো এইচডিএমআই পর দিয়ে হয়।
শিখি দিলে ল্যাপটপে সহজ, ল্যাপটপে বুঝি দিলে।
তো আমি তো মূলত ল্যাপটপের প্লেয়ারে। আরে কই নামাইছে, আমি নিচে পড়ে গেছি।
ভাই ভাই আমি আর 3 নাম্বার তো উপরে গেছি, আপনি নিচে বসছেন, এটা আপনার কোয়াল।
আমি-
ভাই এমপোর্টটা আমার লাগবে। এমও পাইছি, এমপোর্ট পাইছি।
আগে পিছনে নিচেরটা দেন, এমন খোলেন।
কাকু উঠেন না, এখান দিয়ে উঠেন নাই।
না না, আমি ওইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতেছি।
না না, এটা তো ওঠে না।
এনিমি একটা উঠবে কথা তো এটি কিন্তু।
না না, সাইডে আসছে, আপনি আমার সঙ্গে, একজন আমার সঙ্গে আসেন।
চল, একজন আছে এনিমি একটা আইছে আর আসে নাই তো, আমরা চারজন না।
ওই একটাই বিষয় হচ্ছে, আসবে আসবে আসবে।
ভালো করে লুট করেন, ভালো করে লুট করে ফেলি। এনিমি আইছে কিন্তু গোড়া লই।
ওই যে ঢুকবে, ওই পাশে ঢুকবে, ওই পাশে ধরেন এটা, হ্যাঁ। এনিমি ঢুকতে চাচ্ছে তো।
নাম্বার 4 বসে থাকেন, নাম্বার 4 একটু দিয়া দিয়েন না, উঠবো কিন্তু উঠবো। নাম্বার 4 ইয়া দিয়েন না লোকেশন। আরে নাম্বার 4
নাম্বার 4 নেপালে।
ঠিকই আছে।
নাম্বার 2 একটা কাজ করলেন, আমি মাত্র স্কোপ করতে মারি দিয়েছেন আপনি।
কি রাখো আপনি কই?
এখানে তো আমি সীমানার বাইরে ভাইয়া।
ওই একটাই আছে, একটাই আছে।
কেন শুনে না ভাই? না আর না এনিমি নেই।
নাম্বার 2 পাইল সব।
Awesome.
আমি এবার ভুল করছি, আমি যদি
এনিমি আছে দুইটা,
আমার কাছে এনিমি আসবে মাস্ট বি,
এনিমি নামছে একটা।
যেহেতু আমি এগুলারে খাইতে আসছি এখানে।
না 3 নাম্বার নাম
না না, আমার এখানে কথা বলতেছি, আমার এখানে মাস্ট বি এনিমি আসবে আমার মারার জন্য। এই যে, যে, যে
দাঁড়ান, মার্ক লাগান কোন জায়গায়? ও আপনার সামনে, আপনার সামনে, এখানে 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 এখানে।
Watch out!
Nice cover ভাই।
রেড বাদ অত দূর তো দেখাই যায় না।
I want my last minute.
এটা নতুন প্লেয়ার নেপালে,
একসাথে
I got supplies.
এখানে দুইটা M4 আছে একসাথে।
M4 পাইছে। M4 দরকার নেই, আমার P90 দরকার। সমস্ত কিল খেলবো না, এটা একটা কিল পেলাম।
আমি জানি তো এখানে আমার এনিমি আসবে, কারণ আমি সবাই মারতেছি না, এখানে সবাই আসবে দল বান্ধে।
লবি
আমি কিন্তু এটা আওয়াজ, ও মারতাছে, মারতাছে, কে জানি মারতাছে আমার
আমি এমন জায়গায় ঢুকছি এনিমি এনিমি বাপে আর ভয়ে।
ব্রো, আমারে কে জানি মারতাছিল। খুব খুব দূর থেকে শট দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই শট না, হয়তো আমার শট দিচ্ছিল।
এই স্মোক করে কে?
নাম্বার 4 এর কাম।
আয়
এমন গান নিচে সামনে এলে পুটকি হারালাম।
দেখো আবার নিজেরটা নিয়ে ফাইটতে যায়।
চলেন ভাই।
রিকল কি পাইছে? হ্যাঁ পাইছে।
আকো রিকল কার্ডটা নিয়ে যান হয়,
হুম হুম, ওকে ওকে ওকে, আসতেছি। ওয়ান সেকেন্ড। আরে জোন আসছে না,
I got supplies.
এটা অনেক দূর আছে, আপনি নিয়ে যান। আসেন
একটা করে এনিমি মারবার কে খালি ধোয়া বেরোবে।
ও কিদার কিদার।
আসতেছি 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 আসতেছি, এই যে লাতা দিলাম।
ইভেন্ট আরো দুইটা আছে কিন্তু।
না না, ইভেন্টে নাই, ইভেন্টে আমরা
আরে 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 আরে
আমরা বেরোলে পর দুইটা দেখবো।
এনিমি না,
এনিমি।
আমরা তো আছি।
শালা কি
মারো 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 মারো, আসো।
ইয়েটা না দিলাম। আরে আমি এই রিকলটা নিয়ে আসি।
আচ্ছা আপনি তো নাই এখানে, আপনি তো দূরে, আমি কি রেখে আপনার খুব ফাস্ট।
হুম
করতে মারে এটা? হ্যাঁ, কার মারে? ও
আইয়ো, যা যেটা নক করবেন ডাইরেক্ট ফিনিশ। আপনার গান এটা আমিও নিছি। আমার কাছে একই গান আছে, সমস্যা নেই, আলাম দেখে নিব গানটা।
Awesome.
একবারে চারটে কিল পেয়ে গেছি। ফাইভের এমন লাগবে না, ফাইভের এমন লাগবে না।
তো কি যেন কয় দেন, AWM আছে, এটা 2 আছে, সব আছে।
Marked an airdrop.
না, এই WM দিয়ে লাভ নেই, কলেজে খেলা তো।
এটা দরকার ইরান গেলে।
MG3 আর M কি যেন বলে B90 enemy মারে বসে দেয়।
নাম্বার 2 আকু আইজান।
হুম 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 on the way man.
3 number খুঁজি খুঁজি নিম্বা
আমি কি বারবারই কি এরকম করে মার খাবো নাকি? এনিমির সামনে আসলে আমার সামনে বাধা পড়ে।
মার্ক দেন, মার্ক দেন।
ভাগিস কে তারা? আমার সামনে সামনে, ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে।
আরে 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 আরে, শাবাশ শাবাশ ভাই।
পালার পালা MG3 নিয়ে ঘুরতেছে, দেখিস না?
কোত্থেকে অনেক থেকে আমাদের
আরেকটা আছে, আরেকটা আছে।
শেষ, ওর টিমমেট ছিল।
Awesome.
হ্যাঁ
ভাই 7 এর এমন লাগে।
সেভেনের মতো আমি অনেকগুলো ফালাই দিছি, আমার দরকার নাই।
নিয়ে নেন,
যে এখানে পাবো, আর এগুলো সব এখানে আছে।
আসেন এখানে টোকেন থেকে কিনে নেন।
কয়টা এখানে? কয়টা? না না, সব টপ নাই, কেনার সময় নেই, এনিমি মারতে হবে। কয়টা এখানে?
কয়টা তো খেয়াল করিনি। এখানে পরে ফিরিয়ে সব ভালো।
আচ্ছা ভাই, থ্রি এক্সট্রা তোলেন, থ্রি এক্সট্রা আমার লাগবে।
আচ্ছা আমার তো আপনি কই? আপনি তো অনেক দূরে চলে গেছেন।
আপনি কয় নাম্বার?
80 মিটার। আমি 1 নাম্বার।
দেন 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 দেন।
ভাই এখানে ফেলাইছি, এখানে চলেন চলেন, জুন চলেন, আর অল্প জুন চলেন না, ও সময়ের মতো জুনের কারণে মারতে যাবে,
ভাই একটু কষ্ট করে হলেও আমাকে ফলো করেন, সবাই একসঙ্গে থাকলে এটাও চিকেন হবে।
সমস্যা নেই। আসছি আমি পাথরের উপর উঠে কভার দিচ্ছি।
এনিমি কই?
হ্যাঁ। কি রে, MG3 movement এত স্লো কি জন্য? মুভমেন্ট এত স্লো না।
এই ম্যাচও কিল পাইনি একটা।
ওই যে আপনার কাকু সব কিল নিয়ে গেছে এমএসএস।
কাকু 2 নাম্বারই করছেন।
হুম হুম হুম, I'm sorry. Seriously enemy কই?
Okay.
এই রিকলের এই সাইডে আসেন তো। ওই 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 পাশে, ওই পাশে, ওই পাশে, এই পাশে দোকান, এই পাশে দোকান, বাম পাশে। ডিরেক্ট মিডিল স্টেনে যান না, 6টা এনিমি আছে, একটু সাবধানে খেলে চিকেন হবে।
মিডল স্টেনে তাইলে মার খাম।
এনিমি শুধু কমতাছে।
আরে আরে গেস করাচ্ছে। মিডল স্টেনে তাইলে মার খেয়ে যাবো, নয় চলেন রাশ দিয়ে দিয়ে একটু হোল্ড করে দিই। কাকু একটু হোল্ড করেন।
এক ওই পিছনে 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 ফায়ার দিল কাকে?
এখান থেকে কোথায়, এখান থেকে দিয়েছিল, এখান থেকে।
ভাই আপনার শাল
ক্যাম্পার।
এটা
এমন কেমন করে বইছে শালা ফেলাই দিছে।
আমি ক্যাম্পারের সাথে ভাই খেলতে আমার ভয় লাগে, এগুলো লুকিয়ে বসে থাকবো। নাইস।
আর দুইটা কোনা দিয়েছে তো আইলেন।
আর ক্যাম্প করে বসে থাকলে কেমন খুঁজবো বলো? এগুলো তো কোনো না কোনো একটা জায়গায় চুপে বসে থাকবো। আমার তো ভয় লাগতেছে, কারণ আমার সবচেয়ে ভয় লাগে ক্যাম্পারে, সবচেয়ে বেশি ভয় লাগে।
একবার মিডল ইস্টার্নের দিকে আসো তো, মিডল ইস্টার্নের দিকে গিয়ে এর একবার দিকে
আবার এনিমির সামনে যায় খুলেন না।
মিডল ইস্টার্ন থেকে
আমি সামনে তো আমি খুললে যাবো, আপনি পিছনে থাকেন, আপনি মাইরেন। আমারা মারলে আপনি মারবেন ওরে।
নাম্বার 4 এর এখানে খাড়াই খাড়াই
পাইছে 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 পাইছে।
ও মারেন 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 মারেন, আমি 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 ভাল্লুক হয়ে আছি।
ডাইরেক্ট ডাইরেক্ট এনিমির সামনে যাই দাঁড়াইয়েন না। আমরা ইয়া দিয়ে আপনি আমি মারি
<laughs>
We are number one.
Victory belongs to us.
Okay, nice game, চিঠি ইয়াহু।
ইয়া পাইছি গাইস তোমা।